আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমরা যারা পুরাতন রাঁধুনি আছি তাদের কাছে দশ পনেরো কেজি মাংস রান্না করা তেমন বিষয় নয়, তবে যারা নতুন রাঁধুনি আছেন তাদের কাছে দশ পনেরো কেজি মাংস রান্না করতে গেলে অনেক হিমশিম খেতে হয়। তো নতুন রাঁধুনিদের জন্যই আজকে আমি দশ কেজি মাংস কিভাবে খুব সহজে এবং সুস্বাদু করে মশলার পরিমাণ ঠিক রেখে কিভাবে রান্না করা যায় সেই রেসিপিটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এর জন্য প্রথমে আমি এখানে দশ কেজি মাংস খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এখানে মশলাগুলো দিয়ে দিতে হবে। মশলাগুলো আগে দিয়ে ফেলেছি, তবে আমি পরিমাণটা খুব ভালোভাবে বলে দিচ্ছি। দশ কেজি মাংসের জন্য এখানে আট কাপ পেঁয়াজ কুচি নিয়েছি, তবে পেঁয়াজটা আর একটু কমিয়ে বা বাড়িয়ে ব্যবহার করতে পারেন। পেঁয়াজ একটু বেশি হলেও প্রবলেম নেই, বরং টেস্টটা ভালোই আসে। এরপর এখানে আমি কিছু গোটা রসুন দিয়ে দিয়েছি। রসুনটা এখানে পরিমাপে দিতে হবে না, কারণ রসুনটা যে যার স্বাদ মতো কিছু দিলেই হবে। গোটা রসুনটা মাংসের সাথে দিলে এটা খুব ভালো একটা টেস্ট আসে। এখানে দুই কাপ মতো গোটা রসুন আমি দিয়েছি, আপনারা এখানে দেড় কাপ দুই কাপ দিতে পারেন। এরপর এখানে দশ কেজি মাংসের জন্য দশ চা চামচ, অবশ্যই চামচটা ভালোভাবে বুঝে নেবেন, টেবিল চামচ না, এটা দশ চা চামচ মরিচ গুঁড়া, দশ চা চামচ হলুদ গুঁড়া, দশ চা চামচ লবণ, দশ চা চামচ আদা বাটা, দশ চা চামচ জিরা বাটা এবং দশ চা চামচ রসুন বাটা দিতে হবে। এরপর যে বিরিয়ানির প্যাকেট মশলাটা থাকে সেই এক প্যাকেট মশলা আমি এখানে দিয়ে দিচ্ছি। সরি, বিরিয়ানির না, গরুর মাংসের যে প্যাকেট মশলাটা থাকে সেই মশলাটা আমি দিয়ে দিচ্ছি এক প্যাকেট পুরোটাই। তবে আপনারা যদি বাসায় তৈরি গরুর মাংসের মশলা ব্যবহার করতে চান তাহলে এখানে ছয় থেকে সাত চা চামচ গরুর মাংসের মশলা এখানে দিয়ে দিতে পারেন। এরপর এখানে কিছুটা গোটা জিরা দিয়ে দিয়েছি, দুই মুঠি পরিমাণ কাঁচা মরিচ দিয়ে দিয়েছি, গোটা কাঁচামরিচ। কাঁচামরিচটা ফালি করে দেওয়া যাবে না, তাহলে বীজ বের হয়ে যাবে। এরপর এখানে কিছু গোটা গরম মশলা দিয়ে দিতে হবে। এক মুঠি পরিমাণ এখানে সাদা এলাচ দিয়ে দিচ্ছি। এরপর কিছু তেজপাতা, দারচিনি দিয়ে সব কিছুকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর এখানে দশ কেজি মাংসের জন্য এক লিটার তেল দিয়ে দিতে হবে। অবশ্যই এখানে এক লিটার তেল পুরোটাই দিতে হবে, এর চেয়ে কম তেল দিলে মাংসের টেস্টটা ভালো আসবে না। দশ কেজি মাংসের জন্য অবশ্যই এক লিটার তেল ব্যবহার করতে হবে। বিশ কেজি হলে দুই লিটার, আর যদি পনেরো কেজি রান্না করতে চান তাহলে দেড় লিটার। তেলের এই এই পরিমাপটা ঠিকঠাক দিতে হবে। মাংসে অতিরিক্ত তেল হয়ে গেলেও ভালো লাগে না, আবার তেল কম হলেও ভালো লাগে না, সে কারণে তেলের পরিমাণটা ঠিক মতো দিতে হবে। এবার তেলটাকে দিয়ে সব কিছুকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
মাংস মাখানোর উপরেও মাংসের টেস্ট অনেকটা নির্ভর করে। মাংসটাকে সব মশলা দিয়ে সুন্দর মতো মাখিয়ে চার থেকে পাঁচ ঘন্টা ম্যারিনেট করে রাখতে হবে, কারণ মশলাটা এতে ভেতরে ঢুকে যাবে। মাংসটা এত সুন্দরভাবে মাখাতে হবে যেন দেখে মনে হয় অর্ধেক রান্না হয়ে গিয়েছে। মাংস মাখানোর পরে সুন্দর একটা ফ্লেভার বের হবে। দেখুন, আমি খুব ভালোভাবে মাংসটাকে মাখিয়ে নিচ্ছি। প্রতিটা মাংসের প্রতিটা জায়গায় যেন মশলাটা খুব ভালোভাবে লেগে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আমি আজকে খুব সহজভাবে মাংসের রেসিপিটা শেয়ার করছি, তাই এখানে টক দইটা দিচ্ছি না, তবে আপনারা চাইলে টক দইটা দিতে পারেন। তবে আমি আজকে টক দই ছাড়া ঝাল মাংসের রেসিপি তৈরি করে দেখাচ্ছি, খুব সহজে হাতের কাছে থাকা উপকরণ দিয়েই। আপনারা এই রেসিপিটা বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন। পাঁচ কেজি, দশ কেজি, পনেরো কেজি, যত কেজি হোক আপনারা চা চামচের মাপটা ঠিক রাখবেন, তাহলে দেখবেন মশলার মাপটা একদম ঠিক আছে আর মাংসের স্বাদটাও হচ্ছে একদম অসাধারণ। মরিচের মাপটা এবং হলুদের মাপটা এভাবে ঠিকঠাক দিলে মাংসের কালারটাও আসবে অসাধারণ। তো দেখুন, সবগুলো মাংস আমার প্রায় মাখিয়ে নেওয়া হয়ে এসেছে। সবগুলো মাংস মাখিয়ে চার থেকে পাঁচ ঘন্টা আমি ম্যারিনেট করে রেখে দেব। আপনারা চাইলে আরও বেশিক্ষণও ম্যারিনেট করে রাখতে পারেন, তবে হাতে কম সময় থাকলে অন্তত দুই থেকে আড়াই ঘন্টা মাংসটাকে ম্যারিনেট করে রাখতে হবে। তো আমি এখন মাংসটাকে রেখে দিচ্ছি। এরপরে চার থেকে পাঁচ ঘন্টা পর আমি ফিরে আসছি। আমি প্রায় সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা পর মাংসটাকে চুলায় বসিয়ে দিয়েছি। যেভাবে ম্যারিনেট করা ছিল সেভাবেই এনে জাস্ট চুলায় বসিয়ে দিয়েছি। প্রথমে আমি ঢাকনা দিয়ে দেব না, চুলার জালটাকে হাই হিটে রেখে মাংসটাকে প্রথমে পনেরো থেকে বিশ মিনিট রান্না করে নিব, কারণ মাংসটাকে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। দেখুন, একটু পরপর মাংসটাকে নিচে নেড়ে দিতে হবে। খেয়াল রাখতে হবে মাংসের নিচে যেন লেগে না যায়। মাংসের নিচে যদি একটুও লেগে যায় তাহলে মাংসের টেস্টটা একদম নষ্ট হয়ে যাবে। তাই সব সময় খেয়াল রাখতে হবে মাংস যেন নিচে কোনোভাবেই লেগে না যায়। আমি কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে মাংসগুলো খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি এবং খেয়াল রাখছি নিচে যেন লেগে না যায়। যেহেতু মাংসের পরিমাণটা বেশি, এখানে দশ কেজি মাংস রয়েছে, তাই এটা থেকে পানিও বের হবে অনেকটা। খুব বেশি ঝোল দেওয়ার প্রয়োজন হবে না। এটা থেকে প্রথমে কতটুকু পানি বের হয় সেটা দেখে নিতে হবে। মাংসটাকে কষিয়ে নিতে নিতে অনেকটা পানি ছেড়ে আসবে। দেখুন, মাংস অলরেডি পানি ছাড়তে শুরু করেছে।
মাংসটাকে এভাবে নেড়ে চেড়ে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট মতো আমি খুব ভালোভাবে কষিয়ে নিব। মাংসটা ভালো মতো কষিয়ে নিলে মাংসের টেস্ট অনেক বেশি আসে, কিন্তু প্রথমে আগে ঝোল দিয়ে ফেললে মাংসের সেই টেস্টটা কখনোই পাওয়া যায় না। দেখুন, আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, অনেকটা পানি ছেড়ে এসেছে। যেহেতু মাটির চুলায় রান্না হচ্ছে, এছাড়াও পাতিলের মুখটা গোল, তাই অনেকটা ধোঁয়া আসছে, দেখতে একটু কষ্ট হচ্ছিল। প্রায় এক ঘন্টা রান্নার পর দেখুন মাংস থেকে কতটা পানি ছেড়ে এসেছে। এই এই পানিতে মাংসটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আর সামান্য একটু ঝোল দিয়ে দিলেই হবে। ঝোল দেওয়ার আগে আমরা যতজন ফ্যামিলি মেম্বার ছিলাম সেখানে ততগুলো আলুর টুকরা দিয়ে দিচ্ছি, বড় বড় সাইজে করে আলু এখানে দিয়ে দিচ্ছি, সবার জন্য এক পিস করে। আপনারা এখানে আলুটা ব্যবহার না করলেও হবে, এটা অপশনাল। আলুটা দিয়ে আমি আলুটাকে আরও কিছু সময় মাংসের সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। পাঁচ মিনিট মতো আলুটাকে কষিয়ে নিয়ে এখানে সামান্য পরিমাণ ঝোলের জন্য পানি দিয়ে দিব। যেহেতু অনেকটা পানি ছেড়ে এসেছে, এখানে পানিটা খুব বেশি লাগবে না। আপনাদের মাংসের উপর ডিপেন্ড করবে এখানে এটা সিদ্ধ হওয়ার জন্য কতটুকু পানি লাগতে পারে। মাংসটা প্রায় ডুবে যাবে এ পরিমাণ করে এখানে পানিটা দিতে হবে। দেখুন প্রচুর পরিমাণ পানি উঠেছিল, তাই এক্সট্রা খুব বেশি পানি লাগেনি। এখানে কয়েক কাপ পানি দেওয়াতেই হয়ে গিয়েছে। তারপরে প্রায় দেড় ঘন্টা মতো রান্না করার পর আমার মাংসের ফাইনাল লুকটা দেখুন, কি দারুণ কালার এসেছে, তাই না? আপনারাও যদি সব মশলার পরিমাণ এভাবে ঠিক রেখে এই রেসিপিতে যদি মাংস রান্না করেন, আপনার মাংস হবে এরকম সুস্বাদু এবং সুন্দর, কালারও আসবে এরকম অসাধারণ। আশা করছি আপনারা এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। তো আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে আগামী কোনো পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।